যে যা পাইছে মনে কর যে লইয়া আছে রাডা, অত ফাটবেই। গণভবনের গাছ। এ রে করছে কি এ? এটা করছে কি রে? কয়েক হাজার টাকা দাম এটা।
আমি তেহাত্তরের সামনে, তেহাত্তরের সামনে তাতে জুতোর ব্যাগে আয়, তাইলেই তো তেহাত্তর পাবি।
ঝাড়ু পাইছে কেন? ঝাড়ু পাইছে দেখেন।
এই যে ঝাড়ু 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 দিয়ে পিটাই লড়াইছে শেখ হাসিনার।
ভাই বহুত মাল সামান তো দেখছি,
এইদিকেই এত আইছে, আরো তো গেছে না অন্য অন্য জায়গায়, মিরপুরেই এত আইতে।
মিরপুরে বেশি আইতেছে মনে হচ্ছে, ছাত্র তো মিরপুরে বেশি।
ওরা ওরা জাপাই পড়ছে বেশি,
এটা কি আনছে? গাছ পাড়লো কেমনে? গাছে উঠছে মনে হয়।
জোতা লইয়াইছে হাসিনার।
এটা কি শবনম জাহান শিলা? ভাই মদের বোতল পাইছে, সরিষার তেলও পাইছে।
এ মদের বোতল, মদের বোতল শেখ হাসিনার। এ শেখ হাসিনার মদে বোতল খাইতে, মদ খাইতে মদ। এ শেখ হাসিনার মদের বোতল।
ওইদিকে
ডেরাম লই আইছে, ডেরাম, শেখ হাসিনার ডেরাম।
মুরগির মাংস লয়ে আইছি। হ্যাঁ
জবদিয়া জবদিয়া।
আরে মুরগি খায় আছে না, হরিণ খায় না? হরিণ হরিণ
হরিণ নাই গণভবনে, হরিণ নাই, হরিণ।
এই করছে কি?
এ গরমে এসি লই আইছে, এসি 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 খুলে লই আইছে। ও মাই গড, কেমনে কি এসি এসি লই আইছে।
মিস্ত্রি, হ্যাঁ
ও রে,
ওই সবচেয়ে দামি মাল নিছে তো। হায় রে গণভবন, এর ফ্যান আছে ভাই।
এই যে এই যে ভাই, গরমে এইটাই ঠিক আছে, বাসায় যাইয়ে ঠান্ডা হয়ে যান ভাই।
আরে মাল কত?
মাল কত, মালামাল কত চিন্তা করা যায়।
আরে ভাই এই এক রোডে যদি এত আসে, রোড আর নাই, আর রোড আছে না।
ও আরো আরো তো রোড আছে।
ওরে
গণভবনে বাসার কাছে কি আপনি বেশি আনবেন? পুরানো চেয়ে বেশি হবে।
পুরা ঢাকার শহরে যা আছে ওর গণভবনে তাই আছে। দর্শক, একটা মানুষের জীবনে বাইসে থাকার লাগে কত কিছু দরকার দেখেন। এই এই কয়দিন আগে পড়িয়া ভাষণ দিছে এইটা, এই কয়দিন আগে পইরা ভাষণ দিছে এইগুলা পইরা। কত মালামাল চিন্তা করতে পারো। আরো অন্যান্য দিকে গেছে না, হ্যাঁ ওই তো সামনে দিকে
অথর্ব লোক আমরা গেলে আমরা আগে পাইতাম ভাই, পাওয়াটা বড় জিনিস না, কালের সাক্ষী হলো বড় জিনিস।
পয়লা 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 ছুটে গেলে কাম হইতো, এখন যাই লাভ নেই, এখন পাতাও নাই গাছের, এখন গাছের পাতাও পাইবেন না।
দুটা বাসন দেওয়ার কথা না, ওই টাইমটা লোক ঢুকে গেছে, ওই ওই টাইমে লোক ঢুকে গেছে।
ও যখনই ওই যে কইছে না যে যখন কইছে যে ও শেখ হাসিনা পদত্যাগ জমা দিয়ে গেছে, ওই সময় ঢুকে গেছে।
হ্যাঁ, ওই সময় ঢুকে গেছে।
আমরা তো লাইভে দেখতে আছি, বুঝছেন।
হ্যাঁ।
ভাইটা কি ভাই
দেখেন না, দেখান ছবি করুন।
গণভবনের সাইনবোর্ড পর্যন্ত খুললে লইয়াইছে।
এক রাতের মধ্যে কি করে থুয়ে গেছে, কালকে রাত্রে করছে এগুলা।
ওই কি লইয়াইছে দাও, ওই যে এসি লইয়াইছে, এসি।